আজকে আমরা নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের বাচ্চাদের খুব প্রিয় একটি খাবার রূপসী chingri. নমস্কার বন্ধুরা, শস্যবস্তু রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা চিংড়িগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, এখানে মশলা রেডি করে নিয়েছি। চলুন চিংড়িগুলো মেখে নিই। চিংড়িগুলো বাটিতে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এবার একটা ডিম ভেঙে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ময়দা। ময়দাটা দিচ্ছি যেন চিংড়িটা ভেতর থেকে নরম থাকে আর উপরে যেন একটু ক্রিস্পি হয়। সব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার তেলে এগুলোকে ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার একে একে চিংড়িগুলো ছেড়ে দেবো। সব চিংড়িগুলো তেলে ছেড়ে দিয়েছি। এবার আমরা এপিট ওপিট করে ভেজে নেব। চিংড়িগুলো ভাজার সময় একটু হাই ফ্লেমে ভাজবো। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব। সব চিংড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচনো আদা। আদা কুচনো হয়ে গেছে। এবার ধনে পাতা যে ডাঁটিগুলো হয় সেই ডাঁটিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। যেহেতু বাচ্চারা খাবে তার জন্য ঝালটা একটু বুঝে দেবেন। এবার দিয়ে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প চিনি, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়ে সব মশলার সঙ্গে মিলিয়ে নিলাম। এবার দিয়ে দেবো কুচনো ধনেপাতা। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এবার দিয়ে দেবো লেবুর রস। রেডি হয়ে গেছে আমাদের রূপসী chingri, নামিয়ে নিচ্ছি।